T shirt দিয়েছে। প্রদীপ মেশিনারিজ থেকে সবাইকে আরও একবার স্বাগতম। থাম্বনেল দেখে সবাই বুঝতেই পারছেন যে আজকের ভিডিওর টপিকটা কি। আজকে আমি একটি পঁচিশ ঘোড়া চাংচাই ইঞ্জিনের সম্পূর্ণ আনবক্সিং ভিডিও এবং পুরো ইঞ্জিনের যে ডিটেলস থাকে ফুল রিভিউ করব এবং স্টার্ট দেওয়া পর্যন্ত আপনাদের শেষ অবধি আজকে দেখাবো। তো আজকের ভিডিওটি শেষ অবধি দেখবেন, অনেক তথ্য থাকবে ইঞ্জিনের। যারা ইঞ্জিন কিনবেন ভাবছেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে। তো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক।
তো ছবি তুলে তুলে রি না।
হ্যাঁ, পলিথিন উঠান।
মন এরকম মালদা বাড়িয়েছে সেরকম মনের ওই আইবলটা দে, ও আইবল।
একদম মানে আয়নার মতো বেরিয়েছে না। এখন রিভিউ করতে যাচ্ছি পঁচিশ হর্স পাওয়ার একটি C C Changchai air cooling diesel engine. ইঞ্জিনটি আনবক্সিং করে ফেলেছি অলরেডি। আগে আমরা ইঞ্জিনের পেটির কাছে আসি। এইখানে ইঞ্জিনের মডেল নাম্বারটি লেখা আছে, এই যে দেখতে পাচ্ছেন Z S double one one five N. এবং এই বাক্স সহকারে পুরো ইঞ্জিনটির বাক্স সহকারে ওজন আছে দুশো আট কেজি এবং ইঞ্জিনটির নিট ওয়েট এখানে লেখা আছে একশো নব্বই KG. Made in China, original C C Changchai এবং সিন্স নাইনটিন ওয়ান থ্রি। ওকে, এবার ইঞ্জিনের কাছে আসি।
তেল তেলের মাল ভালো।
এই যে দেখতে পাচ্ছেন ইঞ্জিনটি, ইঞ্জিনের
সমস্যা হলো বাড়া, এই যে এই সাইডে ভাঙ্গে না ফেলাই দেয়।
ইঞ্জিনের সম্পূর্ণ ডিটেলস এখানে রয়েছে, ভিডিও পজ করে দেখতে পারেন। এবং ইঞ্জিনটির যে সাইড কভার আছে এটা কিন্তু ব্যান্ড, দেখতেই পাচ্ছেন। ইঞ্জিনগুলো অনেক সময় চেয়েও পাওয়া যায় না, তো ওনাদের লাক ভালো, ব্যান্ড গলা বেরিয়েছে। এবং এই পাশে রয়েছে ইঞ্জিনটির চাকা,
এটা এই ফুল ফুল ভেঙে যাচ্ছে।
অনেক মোটা কিন্তু, হ্যাঁ। এবং এটা অরিজিনাল সিসি চাংচাই, এখানে অরিজিনাল সিসি খোদাই করে লেখা রয়েছে।
লাইট আছে ডবল, লাইটটা ডবল আছে।
এবং এখানে দুইটা বাল্ব দেওয়া আছে, প্রচুর আলো হয়।
এই যে এইটা একটু দিয়ে দিন।
এবং ইঞ্জিনের সাথে পেয়ে যাচ্ছেন টুল বক্সে প্রথমত একটি টি শার্ট দিয়েছে চাংচাইয়ের, একটি টি শার্ট দিয়েছে, গায়ে দিতে পারেন, অসুবিধা নাই। এবং এই ব্যাগের মধ্যে যে যে মাল থাকে, এটি হেড গ্যাসকেট, কিছু ম্যানুয়াল বুক,
এই যে আর কি, আর কি মাল
একটি রিং এবং আরও কিছু মালামাল।
দুই ইঞ্চি পাইপ কিনবি। দুই ইঞ্চি পাইপ আছে না আমাদের ফিফটি বলে
এই মালামালগুলো থাকছে ইঞ্জিনের পেটির মধ্যে।
আগলাটা পাবো তো শেষ করে নিয়ে যাবে।
আর কি আছে দেখা যাক, অয়েল সেল আছে।
বাসা বসে করে দাঁড়া,
এই ছিল ইঞ্জিনের পেটির মধ্যে। এবং কিছু কিছু যন্ত্রপাতি পেয়ে যাচ্ছেন, দুইটা ডালি দেখতে পাচ্ছি, একটি চাকা খোলা র্যান্স, একটি পুলি রয়েছে।
ইয়ার কি নাট কো
আর এই পাশে রয়েছে সাইলেন্সার,
সেই যে এই
এবং বডিতে খোদাই করে দেখতে পাচ্ছেন এগারোশো পনেরো লেখা আছে ইঞ্জিনের মডেল।
ওটা দেয় না, ইঞ্জিনের সাথে
এবং এই পাশে রয়েছে এয়ার ক্লিনার,
এরা তাহলে ইঞ্জিনের সাথে ধরো গিয়ার বক্স আছে না, গিয়ার বক্সের সাথে তাহলে ওইটা আছে, এই ইঞ্জিনটা খুলে ওই দিকে বাইরে আলাদা দিতে হয়।
এই যে রয়েছে এয়ার ক্লিনার, এখানেও খোদাই করে সিসি চাংচাইয়ের ব্র্যান্ডিং রয়েছে।
হ্যালো হ্যালো
তো এই ছিল ইঞ্জিন, অরিজিনাল সিসি চাংচাই। যদি আপনাদের লাগে অবশ্যই
ওষার বেলা দিতে হবে না, কোনো ওষার তো নাই,
প্রদীপ মেশিনারিজে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা বোয়ালমারী, ফরিদপুর।
আবার তো লাগাই নিয়ে।
ভিডিও ভালো লাগলে অবশ্যই ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। নেন আদাব।
তাও রে গাই।